সামান্য উপহার নিয়ে হাজির হইতে পারছি। আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা অনেক সময় প্রায় এক ঘন্টার সময় ওভার হয়ে গেছে, আপনারা উপস্থিত হয়েছেন, এতে আপনারা মনে কোনো কষ্ট নেবেন না। যেহেতু আলিম চাচা অন্য জায়গাতে আসছিলেন একটা জানাজার নামাজে, উনি আসতে লেট হয়েছে, না হয়ে আমরা যথাসময় আমাদের প্রোগ্রাম শুরু করতাম। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা শুকরিয়া আদায় করি। গেছে বছর আমরা এই দিনে এই সময়ে শীতবস্ত্র বিতরণ করছি প্রায় একশো আশি জন না নব্বই জনের আমরা ইউনিয়ন ভিত্তিতে। এই সংগঠনের বয়স হলো আপনার চার বছর পা দিছি। এবার আলহামদুলিল্লাহ প্রায় তিনশো প্লাস আমরা শীতবস্ত্র বিতরণ করতেছি, তিনশো প্লাস। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রবাস থেকে প্রবাসীরা উদ্যোগ, প্রবাস থেকে আমরা যে অর্থ যে উদ্যোগ আমরা সামনে ইনশাল্লাহ পাঁচশো প্লাস যাইব আশা করি। আমাদের আমাদের যে উদ্যোগ, আমাদের যে লক্ষ্য, আমরা যে সামনে ভবিষ্যৎ ভবিষ্যৎবাণী সামনে আমরা এটা ধরে রাখতাম স্যার। ধরে রাখতে গেলে আপনার দোয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা দরকার আছে। তো আমি আমার বক্তব্য এটি থাকবে, আমি আমার এলাকার ভিত্তিতে, আমার ইউনিয়ন ভিত্তিতে আমি দীর্ঘদিন যাবৎ প্রবাসে ছিলাম। প্রবাস থেকে আমি যে একটা ভূমিকা পালন করছি, আমরা যে একটা জোট হইয়া, যা কারণ এই প্রবাস থেকে আপনার যে উপহারটা দেখতেছেন ইউরোপ থেকে ধরিয়া আমরা দেশেরও আছে, ইউরোপই আছে, মিডিল ইস্টও আছে, সবাই প্রবাসীরা উদ্যোগ। আমরা দেশও বর্তমানে আমি দুই বছর যাবত দেশ দেশ থেকে আমার যে যেটুকু তারা সহযোগিতা করতেছে, আমরা ভূমিকা রাখতেছি। আর পাশাপাশি আমাদের সহযোগিতার জন্য আলিম চাচা সবসময় আমাদের পাশে আছে, সহযোগিতার জন্য, যুক্তি পরামর্শের জন্য ওনাকে ধন্যবাদ জানাই। যতটা প্রোগ্রাম হইতেছে আমাদের প্রবাসী সমাজ কল্যাণ সংস্থা থেকে ওনারে আমরা পরামর্শ নিই। উনি আমাদের আবার অর্থ সংগঠন আছেন, উপদেষ্টা হিসাবে আছেন, উনি আমাদের পাশে থাকবেন। আর আমাদের মাথার ছায়া হিসাবে আমাদের বিশেষ মুরব্বিয়ানও আছেন, চেয়ারম্যান মহোদয় আছেন। আমার একটাই কথা, একটাই দাবি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন মন বইয়া, প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন মন বইয়া। প্রবাসীরা যদি না থাকতো আজকে আপনারা মনে হয় এইভাবে পাইতাম না। আমার মতন মানুষে আজকে এই দেশ থেকে হয়তো দুই চারটে উপহার দিতে পারতাম, এইভাবে শো তিনশো মানুষের উপহার দিতে পারতাম না। তো আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমাদের প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, যাতে আমরা সামনে আপনারা আরো বড় আকারে কিছু দিতে পারি। সামনে আমাদের রমজান মাস চলে আসছে, রমজানের ইফতার সামগ্রী হবে হবে আমরা এই প্রোগ্রামটা শেষেই আমরা ইফতার সামগ্রীতে হাত দিব। তো আমাদের জন্য আপনারা মন করে দোয়া করবেন। আর আমি কথা লম্বা করবো না, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা সামনেও পাইবেন। আর যে কোনো সময় এই প্রবাসী সমাজ কল্যাণ সংস্থা যে কোনো দুর্ভোগে হাজির আমরা, যে কোনো দুর্ভোগে, যে কোনো অভাব অনটনে, যে কোনো সময় আমরা হাজির ইনশাল্লাহ। মনে করেন আমাদের শীতবস্ত্র বিতরণ, ইফতার সামগ্রী, বড় ঈদ আমাদের ধরা হয়। এর ভিতরে আমরা অনেকে আপনারা জানেন না, আমরা অসহায় মানুষের পাশে থাকি, আর্থিক সহায়তা মানুষের পাশে থাকি। তো আমাদের জন্য দোয়া করবেন মন বইয়া। আমরা বারবারই একটা কথা বলি, প্রবাসীরা অনেক দুর্ভোগ থাকে, অনেক কষ্টের মধ্যে থাকে, যত কষ্ট থাকে না কেন ফ্যামিলি ফ্যামিলিটা সচল না করলে প্রবাসীরা সামান্য উপহার নিয়ে হাজির হইতেছে। তো প্রবাসীরা উদ্যোগ থাকে সবসময় মানুষের জন্য, দেশের মানুষের জন্য, দেশের কল্যাণের জন্য, দেশের মানুষ শান্তির জন্য প্রবাসীর উদ্যোগ থাকে। প্রবাস থেকে এই যে এই সময়ের মধ্যে আমার ভাই ওয়াজুদ জাভেদ আসছে, আমাদের দুইটার জাকির ভাই আসছে প্রবাস থেকে, তো ওনারা খুশি থাকতেন আমাদের এই আয়োজনে। ওনারাই আজকে অর্থ দিয়ে সব সময় থাকে থাকবেন ইনশাল্লাহ। আজকে আমাদের সংগঠনটা প্রায় মনে করেন চার বছর আমরা আজকে মনে করেন নিবন্ধনটা করছি সরকারের তরফে তরফে যাওয়ার জন্য। যদি আমরা এদিকে ফিল আপ করতে পারি, আরও আমরা স্বাবলম্বী বলবো, আরও আমরা স্বাবলম্বী বলবো। তো আমাদের জন্য আপনারা দোয়া করবেন মন মজা, যাতে আমরা আপনাদের পাশে থাকতে পারি ইনশাল্লাহ। আপনাদের প্রতি দোয়া রইল, ভালোবাসা রইল, আপনারা সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।